আসসালামু আলাইকুম, Kakon's Cooking Studio থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করব ঝটপট শাহী গাজরের হালুয়া। গাজরের হালুয়া তৈরি করতে লাগবে গাজর। এখানে আমি 1 কেজি গাজর গ্রেট করে নিয়েছি। একটি কড়াইতে ঘি নিয়েছি, ঘি গরম হয়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি গাজরের কুচি। এবার মিডিয়াম আঁচে রান্না করব। গাজরের পানি শুকিয়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি। দিচ্ছি আধা চা চামচ এলাচ গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি 1/4 কাপের 2 কাপ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি শাহি স্বাদ বাড়ানোর জন্য। সব কিছু দেওয়া শেষ। এবার রান্না করে নিব। ততক্ষণ রান্না করব যতক্ষণ পানি না শুকিয়ে আসে। রান্না পুরোপুরি শেষ। দেখেন কালারটা কত সুন্দর। এবার একটি বাটিতে বেড়ে নিব।
এবার উপরে সাজিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি দিয়ে। আমি আশা করছি আমার এই ভিডিও আপনাদের সবাই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।